এরপরে Gut microbiome, the key to optimal health. এখানে যদি আমরা দেখি, তাহলে দেখব যে the gut microbiome, function of healthy gut, gut microbiome, অনেক কিছু। বাট আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যা কিছু ভাবি, যা কিছু করি, সব কিছুর পিছনে হচ্ছে আমাদের গাট। এটা আমরা এতদিন জানতাম না। আমরা জানি যে খাওয়ার জন্যই খাওয়া, খাওয়ার জন্যই বাঁচা। এখন দেখা যাচ্ছে আমরা যা চিন্তা করি, আমাদের যে অসুখ বিসুখ হয়, আমাদের যে মুড সুইং হয়, এই যে ভালো লাগা, এই যে খারাপ লাগা, এই যে এগুলো সব কিছুর পিছনে আমাদের খাবারের একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা আছে। আজকে আমরা সেই ইন্টারেস্টিং ব্যাপারটা নিয়ে কথা বলবো। এই যে মায়েরা বলে যে একটা খাবারের ওষুধ দেন, কি খেলে আমার বাচ্চাটার একটু ক্ষুধা বাড়বে, সেই ম্যাজিকটাও আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে বাচ্চার খিদা লাগে, কখন বাচ্চা বেশি খায়, কেন আমাদের এত বেশি খেতে ইচ্ছা করে, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তাহলে the gut microbiome is a complex ecosystem of trillions of microorganisms that reside in our digestive tract. আসলে মহাবিশ্বটা যেমন অনেক জটিল, অনেক ইন্টারেস্টিং, মানুষের শরীরটাও কিন্তু তার থেকে কম ইন্টারেস্টিং না। শুধু যদি আপনি মানুষের পেটের ভিতরটা চিন্তা করেন, এখানে ট্রিলিয়ন্স অফ মাইক্রো অর্গানিজম আছে যারা প্রতিনিয়ত আমাদেরকে হেল্প করে যাচ্ছে। বলা হয় সবচেয়ে বড় ইমিউন সিস্টেম হচ্ছে আমার গাটের মধ্যে থাকে, পেটের মধ্যে। আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গান কি? স্কিন, যেটা আমাদের সারা শরীরকে ঢেকে রাখে না। আপনারা তো যে গরুর নাড়ি ভুঁড়ি দেখছেন না, কত বিশাল, হ্যাঁ? তাহলে কত বড় তার সারফেস, সেই সারফেসে ট্রিলিয়ন্স অফ মাইক্রো অর্গানিজম থাকে, যেখানে ব্যাকটেরিয়া থাকে, ভাইরাস থাকে, হ্যাঁ? সেগুলো আমাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রতিনিয়ত যখন আমরা জেগে থাকি, যখন আমরা ঘুমাই থাকি, তারা তাদের মতো করে কাজ করে। এতদিন শুধু আমরা হার্টের কথা জানছি, লাংসের কথা জানছি, ব্রেনের কথা জানছি। আজকে আমরা সেই ম্যাজিক বক্সের কথা জানবো, যেটাকে আমরা গাট বলি, সেইটা আমাদেরকে কিভাবে হেল্প করে। তাহলে দেখেন এখানে কি বলছে, the function of healthy gut microbiome কি করে? Protect against harmful microorganism, মানে আমাদের খারাপ জীবাণুগুলো থেকে আমাকে রক্ষা করে। Educates the immune system and induces immune tolerance. আমাদের এখানে তিনটা কাজ একসাথে হয়। সেটা হচ্ছে আমার এইখানে আমি যে খাবারগুলো খাই সেগুলো আবার একটা সিগন্যাল দেয় ব্রেনে।
সেখান থেকে আবার আমার ব্রেন থেকে সিগন্যাল আসার পরে আমার খাওয়া কন্ট্রোল হয়, আমার ভালো লাগে, আমার ফুচকা দেখলে একটু মুখের মধ্যে জল চলে আসে, আমার আচার দেখলে একটু মনে হয় আর একটু খাই। হ্যাঁ, সেই যে মেকানিজমগুলো, এগুলো কিন্তু আমার পেটের ভিতর থেকেই ব্রেনের সাথে একটা অ্যাক্সিস আছে, সেটাকে আমরা বলি gut brain axis. Helps to digest certain foods, that is oligosaccharides and fibers. This is very important. That's what is oligosaccharide. আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু ইপিআইতে আপনাদের মাধ্যমে, হেলথ ওয়ার্কারদের মাধ্যমে বাংলাদেশ কিন্তু ইপিআই শিডিউলে চ্যাম্পিয়ন হয়েছে। একটা সময় আমার দেশের প্রাইম মিনিস্টার বিদেশে যায়, ট্রফিও নিয়ে আসছিল এই চ্যাম্পিয়নশিপের জন্য। এই গল্প আমরা সবাই জানি, তাই না? এইখানে দেখেন বলা হয়েছে অলিগোস্যাকারাইড, HMO মানে হিউম্যান মিল্ক অলিগোস্যাকারাইড হচ্ছে ব্রেস্ট মিল্কের সেই উপাদান যেটার জন্য ব্রেস্ট মিল্ককে আমরা গোল্ড স্ট্যান্ডার্ড বলি। 6 মাস পর্যন্ত যদি আমরা একটা বাচ্চাকে বুকের দুধ খাওয়াইতে পারি, তাহলে তার ইমিউনিটি, তার কগনিটিভ ফাংশন, তার টলারেন্স, তার মা বাবার প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা অনেক অনেক বেশি হয়। কেন? কারণ তার মধ্যে এই যে হিউম্যান মিল্ক অলিগোস্যাকারাইড আছে। তাহলে produces important molecules, that is vitamins and SCFA, that means short chain fatty acids. এই শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের শরীরে সাংঘাতিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে কি? Facilitates the absorption of dietary minerals, that is magnesium, calcium, iron, supports the gut brain axis and maintains gastrointestinal homeostasis. এরপরে কি? Modulates cognitive development and mood. আমাদের ভ্রূণ অবস্থা থেকে 2 বছর বয়স পর্যন্ত যে জার্নি, সেটা প্রায় 1000 দিনের জার্নি, তাই না? এই সময়ে আপনারা জানেন যে মা যদি ভালো গান শুনে, মা যদি ভালো চিন্তা করে, মা যদি ভালো খাবার খায়, মা যদি সৎসঙ্গ করে, তাহলে ওই বাচ্চার ডেভেলপমেন্টও সেইভাবে হয়। হ্যাঁ, এই গেল পেটের ভিতরের কথা। এবং তার মানে কি, মা যদি ভালো খাবার খায় সেটাও বাচ্চাকে ইনফ্লুয়েন্স করে। অনেক সময় আগেকার আমলে দাদি নানি বলতো, তুমি টক খাইছিলা এই জন্য আমার নাতি এরকম হয়েছে, তুমি অমুক খাইছিলা এই জন্য আমার বাচ্চা নাতি এরকম গায়ের রঙ এরকম হয়েছে। আগেকার আমলে বলতো না এরকম? কিছু না কিছু কোনো না কোনোভাবে এর একটা সম্পর্ক আছে। সাইন্টিফিক্যালি জিনিসটা কি, বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো তারপরে তো আমরা তাকে বুকের দুধ দিয়ে দিলাম না, বলছি যে হাফ অ্যান আওয়ারের মধ্যে ব্রেস্ট মিল্ক দিতে পারলে it's the best, this is the standard.
সিজার হলে একটু দেরি হয়। তাহলে আমরা কি বলছি? Cognitive function, that's the very important part of our life, আমাদের সবার জীবনে। কারণ কি? কগনিটিভ ফাংশন মানে হচ্ছে যে আমার ব্রেন যে কাজ করে, মানে আমি যে কথা বলা শিখি, আমি যে কবিতা আবৃত্তি করি, আমি যে গান গাই, আমি যে ছন্দ ভালোবাসি, আমার যে মেমোরাইজ করার যে ক্যাপাসিটি, তাহলে আমার বাচ্চাদের যে এই যে উত্তরণ, এই যে সে শুনে শুনে শিখতেছে, একটা ক বললে ক বলে, হ্যাঁ, তারপর সে আস্তে আস্তে করে আধো আধো করে একটা গানের লাইন বলে, একটু কবিতা বলে, এই যে তার learning, this is the cognitive function. তাহলে এই কগনিটিভ ফাংশনের জন্য আমার এই গাট সরাসরিভাবে ইনফ্লুয়েন্স করে। তার মানে আমরা যে খাবার খাবো, শুধু খাওয়ার জন্য, এতদিন কি করছি শুধু খাওয়ার জন্য, এখন আমরা চিন্তা করে দেখব যে এই খাবার আমাকে কিভাবে ইনফ্লুয়েন্স করে। Influence on gut microbiome during infancy. Infancy মানে আমার ভূমিষ্ঠ হওয়ার পর থেকে 1 বছর বয়স পর্যন্ত যে যাত্রা, যে সময়, এই সময়টা 365 দিনকে আমরা ইনফ্যান্সি বলছি। এবং জন্মের প্রথম 28 দিন পর্যন্ত এটাকে আমরা বলি নিওনেটাল পিরিয়ড, তাই না? হ্যাঁ, তাহলে এইখানে এই মাইক্রোবায়োম অ্যাবান্ডেন্স অ্যান্ড ডাইভার্সিটি, দেখেন এখানে কি বলছে যে gestation, infancy, childhood, adolescent and adulthood. হ্যাঁ, তাহলে জেস্টেশনে কি বলতেছে যে maternal diet, maternal obesity, gastrointestinal diabetes, excess gastrointestinal weight. তার মানে মাকে যদি আমরা সুস্থ রাখতে পারি, মাকে যদি আমরা ভালোভাবে রাখতে পারি, তাহলে কিন্তু তার বাচ্চাটা অটোমেটিক্যালি আমি বাই প্রোডাক্ট ভালো পাবো। এখন তো আমরা জানি যে মার যদি ওবেসিটি হয়, মার যদি ডায়াবেটিস থাকে, তাহলে ওই মাটা একটু রিস্কি হয়ে যায়। ডায়াবেটিক মাদারদের বাচ্চা সাধারণত একটু বড় হয়ে যায় এবং শুধু বড় হওয়ার কারণে, ওভারওয়েট হওয়ার কারণে তার নর্মাল ডেলিভারি অনেক সময় সম্ভব হয় না, তাহলে একটা সি সেকশন করতে হয়। কাটাছেঁড়া মানেই তো একটা ঝামেলা, তাই না? তার মানে হেলদি মাদার মানে হচ্ছে হেলদি বেবি। দেন কি যে breast milk versus formula, introduction of solid foods, continuation of breast milk feeding. আমরা 6 মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াবো, এখানে কোনো সমস্যা নাই। 6 মাস বলতে মারা কি করে, 5 মাস শেষ হইলে যেদিন 6 মাসে পড়ছে ওই দিন থেকেই খাওয়ানো শুরু করে দেয়। কারণ একটা মা তো আসলে একটা অনেক স্বপ্ন, সে তো অনেকের কাছে অনেক শুনে কবে খাওয়াবো কবে খাওয়াবো, বাচ্চা আবার একটু মুখ নাড়ে, ভাবে যে তার মনে খিদে লাগছে। মা কিন্তু কোনোভাবে 6 মাস পর্যন্ত ওয়েট করতে পারে না, এটা তাদের খুব কষ্ট হয়, তাই না? হ্যাঁ, যে আমাদের বৃহস্পতিবার কবে আসবে, রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবার থেকে আর ভালো লাগে না, মনে হয় যে কখন বৃহস্পতিবার, মানে শুক্রবার ছুটির দিন, মনে হয় বৃহস্পতিবার একটু দেরি। তা মারও এরকম ফিলিংস হয়, মা মানে এই 5 থেকে 6 মাস 30 দিন আর সহ্য করতে পারে না। বেশিরভাগ মাই 5 মাস থেকে 6 মাসে পড়লেই বাড়তি। এই জন্য আমরা এখন কিন্তু 6 মাস বলি না, আমরা কি বলি 161 ডেজ।
হ্যাঁ, তার মানে কি 161 দিন থেকে আপনি বাড়তি খাবার দিবেন, তাহলে কনফিউশন হবে না। মাকে যদি আপনি বলেন 6 মাস, মা বলে 6 মাসে তো পড়ছে, এই জন্য আমি বাচ্চাকে বাড়তি খাবার দিয়েছি, এটা তো করা যাবে না। তাহলে বলতে হবে কি 161 ডেজ। তাহলে কি introduction of solid foods, continuation of breast milk and feeding. Solid food আমরা কখন দিব? তার টাইম কি 161 দিন। কি খাওয়াবো? এমন একটা খাবার যেটা মায়ের দুধের কাছাকাছি টেক্সচার, মানে একটু সেমি সলিড খাবার যেটা বাচ্চা সহজে খেতে পারবে, গিলতে পারবে, হ্যাঁ, এবং সেটা একটু বেবি ফ্রেন্ডলি হলে পরে ভালো হয়। তাহলে আমরা আমাদের দেশে কি হয়, আমরা দুধ সুজি, একটু সেরেলাক, হ্যাঁ, একটু নরম জাউ ভাত, একটু খিচুড়ি, এগুলোই তো খাওয়াই। খাওয়ানোর সময় কি করি, আমরা মাকে বোঝানোর চেষ্টা করি যে একটু বোঝার চেষ্টা করেন, আপনার বাচ্চাটা কিন্তু এর আগে কোনোদিন এই খাবার খায় নাই, তার জন্য নতুন একটা খাবার, দয়া করে তার সাথে তাড়াহুড়া করবেন না, অল্প অল্প করে দেন, আর মায়ের দুধ আগের মতনই দেন। But it's very hard job যে একটা মাকে বোঝানো, কারণ মার আশেপাশে তো অনেক লোক, তুমি বাদাম দাও নাই, তুমি কিশমিশ দাও নাই, এখনও মাংস খাওয়াও নাই, এখনও অমুক করে, মা মানে পাগল হয়ে যায়। এই সময় মাকে সাপোর্ট দেওয়া, মাকে বারবার করে বোঝানো, এটা আমাদের খুব দরকার। কারণ খাওয়া দাওয়ার উল্টাপাল্টা হয়ে গেলে টোটাল সিস্টেম লস হয়ে যাবে। এই যে আমরা এখন আস্তে আস্তে করে জানি। ওকে, তাহলে চাইল্ডহুডে কি gastrointestinal age at delivery, delivery mode, NICU exposure, antibiotics, এগুলো আমরা সব জানি। আমার থেকে আপনারা আরো ভালো জানেন, কারণ আপনারা সারাদিন বাচ্চা নিয়ে থাকেন। এনআইসিইউতে যদি একটা বাচ্চা ঢুকে, সে কেন ঢুকে? কারণ সে নর্মালি বাইরে থাকার মতো অবস্থায় থাকে না। তার মানে হয় প্রিটার্ম, নাহলে লো বার্থ, নাহলে কোনো ইনফেকশন, নাহলে কোনো রেসপিরেটরি ডিস্ট্রেস, এরকম একটা ঝামেলা। তাহলে সেই বাচ্চার কি হয়, ঢুকার পরপরই তাকে খাবার আমরা বন্ধ করে দিই, কারণ খাবার সে নিতে পারে না। তারপরে কি দেই, তাকে কিছু অ্যান্টিবায়োটিক দিতে হয়। যখনই অ্যান্টিবায়োটিক দিলাম, অ্যান্টিবায়োটিক যায় গাটকে, আমার নর্মাল ফ্লোরা, গাটের যে ভালো ব্যাকটেরিয়া সেগুলোকে সে নষ্ট করে ফেলে। ইচ্ছা করে নষ্ট করে না, তার ওই জীবাণুর সাথে ফাইট করতে যায়। ওই যুদ্ধের জন্য যে মানে যুদ্ধ যখন লাগে তখন কি খালি সামরিক সৈন্যরা মারা যায়? অনেক সাধারণ মানুষও তো মারা যায়, বেশিরভাগ সাধারণ মানুষই বেশি মরে দেখি ইদানিং, তাই না? সেই যুদ্ধে আমার গাট ভীষণভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, তাহলে কি বলছি, তাহলে আমার যদি এনআইসিইউতে যাইতে হয় বা আমার যদি আর্লি এক্সপোজার হয়, যদি আমি অ্যান্টিবায়োটিক ইউজ করি, তার সাইড ইফেক্ট হিসেবে ওই গাটে আমার সমস্যা হয়, কারণ আমার ভালো ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায়। এরপরে কি বলছে, হরমোনাল চেঞ্জ, ডায়েট, ওবেসিটি। একই কথা যে আমার যদি হরমোনাল চেঞ্জ হয়, আমার পেটের মধ্যে, আমি বলছি সবচেয়ে বড় ইমিউনিটি সিস্টেম না, পেটের মধ্যে কিছু হরমোন থাকে যেগুলো আমাকে মানে সাংঘাতিকভাবে ইনফ্লুয়েন্স করে, যেমন গ্যাস্ট্রিন, কোলেসিস্টোকাইনিন। এর মধ্যে একটা হরমোন আছে যেটার নাম গ্রেলিন। এটা হচ্ছে হাঙ্গার হরমোন। সেটা কোথা থেকে হয়? এটা স্টমাক থেকে নিঃসৃত হয়। এই যে এখন আমাদের আস্তে আস্তে করে একটু একটু ওই যে স্যান্ডউইচ যখন ডাইজেশন হয়ে যাচ্ছে, কফি যখন ডাইজেশন, তখন একটু খিদা লাগতেছে না আমাদের? কারণ আমরা তো অনেক আগে স্যান্ডউইচ খাইছি। এই আস্তে আস্তে করে যখন খিদা লাগবে তখন এই গ্রেলিন ব্রেনকে একটা সিগন্যাল পাঠায়, এটাকে বলে অ্যাপেটাইট হরমোন। এটা নিয়ে এখন সারা পৃথিবীতে অনেক রিসার্চ হচ্ছে, কারণ যদি কেউ এটার একটা ওষুধ বাইর করতে পারে যে এটা খাইলে তো বাচ্চারা অনেক খাবে, তাহলে বুঝেন মার্কেটের কি অবস্থা হবে, সবাই তো খালি এটাই খাওয়া দিতে হবে। তো এটা নিয়ে এখন সায়েন্টিস্টরা অনেক রিসার্চ করতেছে। এই গ্রেলিনের সাথে ইন্টারেস্টিং ব্যাপার, এটা শুধু খাবারের সাথে সম্পর্কযুক্ত না, এটা এমন একটা হরমোন, এটা কিন্তু এই স্লাইডের মধ্যে নেই, আমার কথা ভালো করে শুনেন, হ্যাঁ। সেটার সাথে মানুষের স্লিপের একটা সম্পর্ক আছে। মানে আমাদের যখন আমরা ঘুমাই, তখন ঘুমাইলে আমাদের ঘুম কেন দরকার? ঘুমাইলে পরে আমাদের কি হয় জানেন? ঘুমাইলে পরে যে আমাদের স্ট্রেস কমে, আর কি হয়, আমাদের গাটটা স্টেবল হয়, আমাদের মেমোরি আবার ভালো জায়গায় যায়, আমাদের বডি ইমিউনিটি ভালো জায়গায় যায়। হ্যাঁ, ঘুমাইলে স্কিন ভালো হয় জানেন তো? যারা কম ঘুমায়, রাত জাগে, কম পানি খায়, তাদের স্কিন নষ্ট হয়ে যায়। আর যারা ফ্রুটস খায়, শাকসবজি খায়, টাইমলি ঘুমায়, তাদের স্কিনটা খুব চকচক চকচক করে। হ্যাঁ, ঠিক আছে। তাই স্কিনটাও এটা ঘুমের সাথে রিলেটেড। সেই জন্য বললাম যে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি খান, ঠিকমতো ঘুমান, রাত্রেবেলা হাবিজাবি না খান, আপনার স্কিন এমনিই সুন্দর থাকবে বেশি। তাহলে এখন আমরা যেটা বলতেছি সেটা কি দেখেন, অ্যাডাল্টহুডে এসে কি হয়, সেই diet, pregnancy, obesity, ethnicity, host genetics, environmental and chemical and exposure. এখন দেখেন আমরা আমাদের শরীরে আমরা যা কিছুই করি তারপরেও জেনেটিক একটা ফ্যাক্টর খুব ইম্পর্টেন্ট। তার মানে আমি কোন বংশগতি বহন করি, মানে আমার জিন আমাকে কিছু এক্সট্রা পাওয়ার দেয়। দেখবেন অনেকে আছে অল্পতেই কেমন দুর্বল হয়ে যায়, কিছুই ভালো লাগে না। আবার অনেকে দেখবেন খুব স্টাউট, হ্যাঁ, সহজে ভেঙে পড়ে না। জেনেটিক্যালি আমাদেরকে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিছু কারো কারো বেশি থাকে। যেমন বাবা মার যদি ডায়াবেটিস হয়, বাবা মার যদি হাইপার টেনশন হয়, আমরা বলি না যে ফ্যামিলি হিস্ট্রি, সেইখানে জিন একটা এক্সট্রা রোল প্লে করে।